আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। তো দর্শক, যারা আজকে আমার ভিডিও নতুন দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো রসুনের গাছ ফাটা অর্থাৎ রসুন ফাটার কারণ ও এর প্রতিকার। ফসল চাষাবাদের মধ্যে একটি অন্যতম লাভজনক আবাদের মধ্যে রসুন চাষ অন্যতম। বাংলাদেশের অধিকাংশ কৃষকই পারিবারিক চাহিদা পূরণ এবং বাণিজ্যিকভাবে চাষাবাদ করে থাকে। এই রসুন চাষের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মারাত্মক পর্যায়ে রয়েছে, সেটি হলো রসুন ফাটা বা রসুনের গাছ ফাটা। অধিকাংশ কৃষক রসুন চাষিরাই এই গাছ ফাটা বা রসুন ফাটার পরিক্রমণে পড়ে, এই সমস্যায় পড়তে হয়। মূলত এই রসুন ফাটা বা রসুনের গাছ ফাটার তিনটি কারণ রয়েছে। এর উল্লেখিত একটি কারণ হলো অতি পরিমাণে ইউরিয়া সারের প্রয়োগ এবং দ্বিতীয় কারণটি হলো বীজগত সমস্যা এবং তৃতীয় কারণ হলো না জেনে অনিয়ন্ত্রিত কোন সময়ে কি কীটনাশক বা বালাইনাশক প্রয়োগ করতে হবে তা না জানার কারণে একটি এই সমস্যা হয়ে থাকে। দর্শক, এই তিনটি কারণের মধ্যে আমরা একটি বিস্তারিত আলোচনা করছি। মূলত রসুনের জমিতে ইউরিয়া সারের প্রয়োগ খুব দেখে শুনে করতে হয়, কারণ অতিমাত্রায় ইউরিয়া প্রয়োগ করলে রসুনের গাছ ফেটে যায় এবং রসুনও ফেটে যায়, ফলে অনেকাংশ রসুনের ফলন কম হয়। এজন্যই 2 থেকে 3 পর্যায়ের মধ্যেই অল্প পরিমাণে অল্প পরিসরে প্রয়োজন অনুযায়ী ইউরিয়া প্রয়োগ করতে হবে। এবং দ্বিতীয় কারণ, আপনার জমিতে যদি এই রসুন ফাটা অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে, সেই উক্ত জমি থেকে পরবর্তীতে রসুনের বীজ সংগ্রহ করবেন না, দেখে শুনে বীজ সংগ্রহ করবেন। এবং তৃতীয় যেটি কারণ সেটি হলো অনিয়ন্ত্রিত কীটনাশক বা বালানাশক স্প্রে। অধিকাংশ কৃষক ভাইদের রসুন অতিরিক্ত ফাটার মূল কারণ হলো না জেনে সঠিক সময়ে জিব্রেলিক অ্যাসিড বা আমরা অনেক কৃষক ভাই বড়ি হিসাবে চেনে, যেটি প্রয়োগের মাধ্যমে রসুনের গাছ দ্রুত বড় হয়, মোটা হয় এবং রসুন বড় হয়, সেজন্য দিয়ে থাকে। অনেক কীটনাশক বিক্রেতা ভাইদের অভিজ্ঞতা কম থাকার কারণেও এ ঘটনা ঘটে। তাই সকল রসুন চাষিকে বলবো, আপনারা অনিয়ন্ত্রিতভাবে এই জিব্রেলিক অ্যাসিড এটির প্রয়োগ বন্ধ করবেন। এটি প্রয়োগ করার নির্দিষ্ট সময় হলো যখন রসুন গাছ সম্পূর্ণভাবে বড় হয়ে রসুন নামার অবস্থা তৈরি হবে, তখন এই জিব্রেলিক অ্যাসিড প্রয়োগ করতে হয়। তাহলে ফলন বৃদ্ধি করে, ফল বড় করে, গাছকে সুন্দর সতেজ রাখে। কিন্তু যদি আপনারা প্রথম অবস্থাতে যখন গাছ উঠতি বয়স, যখন গাছ বড় হতে থাকে, তখন এই জিব্রেলিক অ্যাসিড প্রয়োগ করলে ডালপালা বৃদ্ধিতেও সাহায্য করে। এজন্যই রসুনের পাতার দিক থেকে ছোট ক্ষুদ্র পাতা বের হয়ে ডালপালার আকৃতি করে, ফলে পরবর্তীতে রসুন গাছ ফেটে যায় এবং অধিকাংশ রসুনেই এই সমস্যা দেখা যায়। প্রিয় দর্শক, আপনারা যদি এই কীটনাশক বা বালাইনাশক বা জিব্রেলিক অ্যাসিডের ব্যবহারে সচেতন হন, তাহলে অনেকাংশ এই রসুন ফাটা বা গাছ ফাটা রোধ করা সম্ভব। প্রিয় দর্শক, যদি অতিমাত্রায় আপনার জমিতে এই রসুন গাছ ফাটা দেখা যায়, তাহলে আপনারা প্রতিরোধ বা প্রতিকার করতে পারেন, অনেকাংশে তার কমিয়ে আনা সম্ভব। যদি আপনার জমিতে অধিক অধিক পরিমাণে রসুনের গাছ ফাটা বা রসুন ফাটা দেখেন, তাহলে আপনারা ব্যবহার করবেন সলুবর বোরন অথবা যে কোনো কোম্পানির বোরন সার, এবং ব্যবহার করবেন কুইক পটাশ বা ফাস্ট পটাশ বা পটাশ বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, যে কোনো কোম্পানির পটাশ, এবং এর সঙ্গে ব্যবহার করবেন ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করবেন টিল্ট। এটি সিনজেন্টা কোম্পানির টিল্ট ব্যবহারের মাধ্যমে আপনারা এই রসুন ফাটা অনেকাংশ রোধ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা সলুবর বোরন প্রতি 20 লিটার পানিতে 100 গ্রাম ব্যবহার করবেন এবং কুইক পটাশ বা ফাস্ট পটাশ ব্যবহার করবেন প্রতি 20 লিটার পানির জন্য 75 গ্রাম, এবং ছত্রাকনাশক ব্যবহার করবেন টিল্ট প্রতি 20 লিটার পানির জন্য 25 মিলি হারে ব্যবহার করবেন। তাহলে অনেকাংশ আপনার জমির রসুন ফাটা রোধ করা সম্ভব। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই স্প্রে প্রথম স্প্রে দেওয়ার পরে তার 7 থেকে 10 দিনের মধ্যে আবার পুনরায় উক্ত স্প্রে করবেন, তাহলেই অনেকাংশ এই রসুন ফাটা রোধ করা সম্ভব। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং আরও অন্য কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করবেন, সে অনুযায়ী আমি পরবর্তী ভিডিও করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।